People's Republic of Bangladesh. Her dedicated leadership and vision
এটা 3D active and passive upper limb training system robot.
Bangladesh এ হলো একটা, আমার কাছে মনে হয়, অ্যাক্সিডেন্টের ডিপো। যখন তখন যেখানে সেখানে গাড়ি পড়ে যাচ্ছে, হুন্ডা ভেঙে যাচ্ছে, মানুষ মরছে, মানুষ হাত পা ভাঙছে, একের পর এক দুর্ঘটনা। কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে, কেউ ব্রেন ইনজুরি হয়ে যাচ্ছে, কেউ স্পাইনাল কর্ড নষ্ট হয়ে যাচ্ছে। তো এদেরকে ট্রিটমেন্ট করার জন্য এই যে একটা বড় সুযোগ আমাদের সামনে আসলো, এইটাকে আমরা যেন কাজে লাগাতে পারি। এটার সাথে সাথে আবারও বলি, আমাদের এই সেন্টারটাও যেন সাস্টেইনেবল হয়। সরকারের উপর মুখাপেক্ষি হয়ে থাকলে সরকারের মর্জির উপরে নির্ভর করবে আমি এটা কখন পাবো না পাবো। আমার সক্ষমতা আমাকেই অর্জন করতে হবে। তো কাজেই সেন্টার যেন নিজের থেকেই যেন সক্ষমতা অর্জন করে, ডিসেন্ট্রালাইজ যেন করতে পারে, এই কামনাটা আমি করব।
of our Honorable Chief Guest, Mr. Mahtab Uddin.